আলাইকুম সকলকে, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে সবার মাঝে হাজির হলাম কোয়েল পাখির ব্রুডিং ব্যবস্থাপনা নিয়ে। অনেকাংশেই আমরা দেখি শীতকালীন অনেকেই খামারি আছে যারা কোয়েল পাখির ব্রুডিং করা অবস্থায় তাদের পাখি মারা যায়। কেন মারা যায় তারা কখনোই এই জিনিসটা লক্ষ্য করে দেখে না। তো আমি আজকে আপনাদের কোয়েল পাখির মৃত্যুর হার কমার একটা সহজ বুদ্ধি বলে দিব। এই যে পানির পাত্রটা দেখতে পাচ্ছেন, আপনারা যদি কোয়েল পাখিকে পানি খাওয়ানোর সময় যদি পাত্রটা দেন, খাওয়া শেষে যদি পাত্রটা তুলে নেন, এক্ষেত্রে একটা উপকার হবে যে কোয়েল পাখি তাদের যে গাটা আছে এই গাটা আর ভিজাবে না। এই গাটা যদি না ভিজে এক্ষেত্রে এদের কিন্তু শরীরে কোনো জ্বর আসবে না। আর যদি জ্বর না আসে তাহলে কিন্তু কোনো পাখি মারা যাবে না। আমরা আসলে অনেকে হয় কি এই ব্রুডিং চলাকালীন পাখির যে পানির পাত্রটা আছে আমরা ওখানেই রেখে দিই। এক্ষেত্রে হয় কি পাখি খাওয়া পানি খাওয়ার সময় গা হয়তো ভিজে গেল, এই ভিজে যাওয়ার কারণে ঠান্ডা লেগে যায়। এই ঠান্ডা লেগে যাওয়ার কারণে কিন্তু অনেকাংশে পাখি কিন্তু মৃত্যুর সম্মুখীন হয়। এক্ষেত্রে আপনারা যদি পানির পাত্রটা সরিয়ে নেন তাহলে এক্ষেত্রে কিন্তু অনেকাংশে মৃত্যুর হার কমে আসবে।